নিজেরও বাংলার সব রক্ত দিয়ে বড় বড় অক্ষরে, বড় লাল অক্ষরে মা লিখে গেছে প্রত্যেকে হৃৎপিণ্ড ঝেড়ে। তবু সেই অক্ষর, সেই একক অক্ষর, একক অক্ষরের সেই সংক্ষিপ্ত শব্দটিও এখনো সম্পূর্ণ নয়, এখনো জল জুড়ে নয়, লিখলেই মুছে যায়। মা, তবে কতখানি, কতটুকু, আর কত রক্তের দরকার হয় বল তুই, আর কত রক্তের দরকার হবে মানুষের বাসগৃহে, সংসারের দরজার পাটে মা তোর নাম লিখতে? কলমের তো দরকার নেই, আঙুল নড়ে উঠলেই মা, কালির কি অপেক্ষা আর, অশ্রুতেই মা। উচ্চারণের আগেই তো ঠোঁট বিযুক্ত করলেই মা। নিঃশ্বাস নেবার দরকার হয় না, শ্বাস ফেললেই মা। ধানের তরঙ্গে যে রূপ আমাদের মা, শঙ্খে মা, মিছিলে মা, মিনারে মা, প্রতিটি মুঠোর সংগৃহীত আঙুলের মধ্যে মা, প্রত্যাঘাতে পেশিতে পেশিতে মা। আমাদের প্রথম উচ্চারিত শব্দ, আমাদের শেষ উচ্চারিত শব্দ, রক্তের অক্ষরে মা। তবু লেখা তো শেষ হয় না, এবং তবু লেখা, আবার লেখা, আরও লেখা। বল তবে আর কত রক্তের দরকার হবে এই একটি শব্দ লিখতে মা? আর কবে, যখন আর কেউ মুছে ফেলতে পারবে না মা, এবং আর দরকার হবে না বড় রক্তাক্ত এই লিপি রচনা।